এই ঘর এই ঘর নয় যে আমার ঘর, এই ঘর ওই ঘর নয় যে আমার ঘর। অন্ধকারে কবরখানা হবে আমার ঘর, অন্ধকারে কবরখানা হবে আমার ঘর। সেই ঘরেতে থাকবো আমি একা, সেই ঘরেতে থাকবো আমি একা। আপনজন আসবে না রে ভাই, জেগে ওঠো তুমি, কেমন আছো ভাই, কেমন আছো ভাই। এই ঘর ওই ঘর নয় যে আমার ঘর, এই ঘর ওই ঘর ঘর নয় যে আমার ঘর। অন্ধকারে কবরখানা হবে আমার ঘর, অন্ধকারে কবরখানা হবে আমার ঘর। ওই ঘরেতে থাকবো আমি একা, ওই ঘরেতে থাকবো আমি একা একা। কেউ আমায় এসে বলবে না রে জেগে ওঠো তুমি আছো কেমন অন্ধকারে কবরেতে। কেউ আসে বলবে না রে ওঠো তুমি জেগে, কেমন আছো অন্ধকারে কবরেতে। এই ঘর সেই ঘর ঘর তো আমার নয়, এই ঘর ওই ঘর ঘর তো আমার নয়। অন্ধকারে কবরখানা হবে আমার ঘর, অন্ধকারে কবরখানা হবে আমার ঘর। সেই ঘরেতে থাকতে হবে একা একা, সেই ঘরেতে থাকতে হবে আমায় একা একা। আপনজন এসে বলবে না রে ভাই, জেগে ওঠো কেমন আছো অন্ধকারে কবরেতে। আপনজন এসে বলবে না রে ভাই, হাই অন্ধকারে কেমন আছো কবরেতে তুমি ভাই, অন্ধকারে কবরেতে আছো কেমন করে তুমি ভাই। অন্ধকারে কবরেতে কেমন আছো তুমি ভাই। এই ঘর ওই ঘর ঘর তো আমার নয়, এই ঘর ওই ঘর ঘর তো আমার নয়। অন্ধকারে কবরখানা হবে আমার ঘর, অন্ধকারে কবরখানা হবে আমার ঘর। সেই ঘরেতে একা একা থাকতে হবে আমায়, সেই ঘরেতে থাকতে হবে একা একা আমায়।
দুনিয়ার মানুষগুলো বলবে না রে ভাই, জেগে ওঠো কেমন আছো অন্ধকারে কবরখানায়। দুনিয়ার মানুষগুলো বলবে না রে ভাই, জেগে ওঠো কেমন আছো অন্ধকারে কবরেতে ভাই, কেমন আছো ভাই, অন্ধকারে কবরেতে কেমন আছো তুমি ভাই। এই ঘর ওই ঘর, ঘর তো আমার নয়, অন্ধকারে কবরখানা হবে আমার ঘর, অন্ধকারে কবরখানা হবে আমার ঘর। সেই ঘরেতে থাকতে হবে আমায় আজীবন, সেই ঘরেতে থাকতে হবে একা একা আমায় আজীবন, সেই ঘরেতে থাকতে হবে আমায় একা একা আজীবন।